Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো আজকে আমি তোমাদের ভগ্নাংশ, খুব রিকোয়েস্টেড একটা টপিক, অনেকে আমাকে বলেছিলে, কমেন্ট করেছিলে যে ম্যাডাম ভগ্নাংশের ওপর ডেমো দিয়ে দেখান। তো আজকে আমি তোমাদের ভগ্নাংশ এই টপিক থেকে তোমরা কিভাবে ডেমো দেবে সেটা আমি তোমাদের দেখাবো। তো সবসময় যেটা তোমাদেরকে বলি, আমি যেভাবে ডেমো দিচ্ছি, যে স্টাইলে ডেমো দিচ্ছি, যে ওয়ার্ডগুলো ইউজ করছি, তোমাদেরকেও যে এক্স্যাক্ট সেই রকমভাবেই পড়াতে হবে তার কোনো মানে নেই। প্রত্যেকের কিন্তু পড়ানোর স্টাইল আলাদা, তাই নিজের যে পড়ানোর টেকনিকটাকে, নিজের যে স্টাইলটাকে বজায় রাখার চেষ্টা করবে, কাউকে কপি করার চেষ্টা করবে না। আর সবসময় যখনই পড়াবে সাবলীলভাবে পড়াবে, ঠিক আছে? কোনো যেন সাজানো গোছানো ব্যাপার না থাকে। তুমি যতটা স্বচ্ছন্দ, যেভাবে পড়াতে স্বচ্ছন্দ, তবে এইটুকুই মাথার মধ্যে রাখবে যে তুমি কোন শ্রেণীকে পড়াচ্ছ, এই বিষয়টা মাথায় রেখে তোমরা সুন্দরভাবে নিজেকে কিন্তু রিপ্রেজেন্ট করবে। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা জানো অবশ্যই লাইক করতে হবে, বন্ধুদের সাথে শেয়ার করতে হবে, এবং চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এবং যারা এখনো অবধি আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেও। আর একটা অ্যানাউন্সমেন্ট করে দিই, গত সতেরোই মার্চ থেকে, মানে গতকাল থেকে আমি একটা নতুন ব্যাচ শুরু করেছি ইন্টারভিউর। যারা অ্যাডমিশন নিতে চাও তোমাদের টেলিগ্রাম চ্যানেলে সমস্ত ডিটেলস লেখা আছে, চাইলে তোমরা অ্যাডমিশন নিতে পারো। তোমরা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকেও ফলো করতে পারো। চলো তাহলে আর কিসের অপেক্ষা, শুরু করে দিই আজকে আমাদের demo class. Let's start. Good morning students, কেমন আছো প্রত্যেকে? ভালো আছো তো প্রত্যেকে? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আজকে তারিখ কত? কে বলবে আজকে তারিখ কত? হ্যাঁ, ঠিক বলেছো। ও হ্যাঁ, আজকে তো খুব বৃষ্টি হচ্ছে বলো, ওই জন্য অনেক কম এসেছো তোমরা। হ্যাঁ, আজকের ওয়েদারটা একটু খারাপ, তোমরা কিন্তু সাবধানে থাকবে। আর এখন কিন্তু প্রায় ঝড় বৃষ্টি হবে, তোমরা কিন্তু বাড়ি থেকে কেউ ছাতা না নিয়ে বেরোবে না, কেমন? হুম, প্রত্যেকে বাড়িতে বড়দের কথা শুনে চলবে, আর যখন বিদ্যালয়ে আসবে তখন স্যার ম্যাডামরা যা বলবে তা কিন্তু মন দিয়ে শুনবে, ঠিক আছে? কি বললে সুভাষ, আজকে আমরা কি পড়বো? আজকে আমরা একটা মজার জিনিস শিখবো। হ্যাঁ, তোমাদের খুব ভালো লাগবে। আচ্ছা, আজকে কে কে তোমরা মিড ডে মিল খাবে? বাবা, সবাই আজকে মিড ডে মিল খাবে? আচ্ছা, বেশ বেশ, খুব ভালো। কি বললে মুকেশ, তুমি আজকে টিফিন এনেছো, মিড ডে মিল খাবে না, শরীরটা খারাপ? বেশ বেশ, ঠিক আছে, কাল থেকে কিন্তু আবার মিড ডে মিল খাবে, কেমন? আচ্ছা মুকেশ, আজকে তুমি টিফিনে কি নিয়ে এসছো? কেক নিয়ে এসছো? বাহ, কেকটা কেমন গো, কেমন শেপের, কেমন আকৃতির কেকটা? বাবা, বড় আর কি গোল। আমি আঁকবো কেকের ছবিটা বোর্ডে, দেখো তো।
এই এত বড়? এর থেকে একটু ছোট, ঠিক আছে, আমি বোর্ডে একটু বড় করে এঁকে দিয়েছি। আচ্ছা মুকেশ, ধরো তোমার পাশে কে বসেছে? রক্তিম বসেছে। আচ্ছা রক্তিমকে যদি তোমাকে রক্তিম একটু কেক চাই, তুমি কি রক্তিমকে একটু কেকটা দেবে? দেবে তো? বা হ্যাঁ, সব সময় কিন্তু আমরা ভাগ করে খাবো, কেমন? আচ্ছা তোমার এই যে কেক, সেই কেকটাকে তাহলে যদি তুমি রক্তিমকে দিতে চাও তুমি কিভাবে দেবে বলো? ভেঙে দেবে, ঠিক বলেছো, তুমি কেকটাকে ভেঙে দেবে। ধরো তোমার এই যে কেক, কেকটাকে তুমি কি করবে তখন? ভেঙে দেবে। তাহলে এটা একটা অংশ হয়ে যাচ্ছে আর এটা একটা অংশ, তাই তো? তাহলে এই অংশটা তুমি কি করবে? রক্তিমকে দিয়ে দেবে। তাহলে কেকটা এখন ভেঙে গেল, তাই তো? ভেঙে গিয়ে এই একটা অংশ তুমি কি করলে? রক্তিমকে দিয়ে দিলে। কত অংশ দিলে? এক অংশ দিয়ে দিলে, তাই তো? এবারে দেখো কেকটাকে আমরা কত খণ্ড করেছিলাম, কত ভাগে ভাগ করেছিলাম। দেখো এই একটা ভাগ আর এই একটা ভাগ। সবাই বলো, বলার চেষ্টা করো, আমরা কটা ভাগে কেকটাকে ভাগ করেছিলাম? তবেই তো মুকেশ আর রক্তিমের মধ্যে কেকটা ভাগ হবে, তাই তো? হ্যাঁ, এটাকে আমরা দু ভাগে ভাগ করেছিলাম। আচ্ছা এই দু ভাগের মধ্যে কি করলাম? একটা ভাগ মুকেশ কি করলো? রক্তিমকে দিয়ে দিল। তাহলে দেখো কেকটা ছিল প্রথমে দু ভাগের, তাই তো? আর এক ভাগ রক্তিমকে দিয়ে দিল, আর একটা ভাগ কে খাবে? মুকেশ খাবে। তাহলে দেখো দু ভাগের মধ্যে এক ভাগ কে পেল? রক্তিম পেল। তাহলে যখন আমরা এই রকম ভাবে লিখব কোনো সংখ্যাকে, এই রকম ভাবে ভাগ করে কি করব? একটা ভাগ ওপরে লিখব বা একটা সংখ্যা ওপরে লিখব আর মাঝে একটা লাইন টেনে দেব। এই যে স্ট্রাকচারটা, এই যে গঠনটা, এটাকে আমরা কি বলি জানো? এটাকে বলে ভগ্নাংশ। কি বলে? ভগ্নাংশ। তাহলে আজকে আমরা ভগ্নাংশের ধারণা সম্পর্কে শিখব। ভগ্নাংশ কি, ভগ্নাংশ কিভাবে করতে হয়, ভগ্নাংশকে কটা ভাগে ভাগ করা যায়, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা শিখব। আচ্ছা ধরো রক্তিম, রক্তিমকে তো এক ভাগ মুকেশ দিয়ে দিল। আচ্ছা ধরো কেকটাকে এবারে আমি আরো কয়েকটা ভাগে ভাগ করি, এটা তাহলে কত ভাগ হলো? দু ভাগ হয়েছিল। ধরো আবার আমি রক্তিমের কেকটা, এই মুকেশের কেকটা আবার বোর্ডে আঁকছি, ঠিক আছে? দেখো তো বোর্ডে আবার আমি আঁকলাম। এবারে ধরো এক ভাগ মুকেশ খেলো, এক ভাগ রক্তিম খাবে, আরো একটা। আচ্ছা তুমি কাকে দেবে? মুকেশ, তুমি কেকটা কাকে দিতে চাও? সন্দীপকে দিতে চাও? চলো তাহলে কেকটাকে আমাকে কত ভাগে ভাগ করতে হবে বলো? বলো বলো কত ভাগে ভাগ করব? হ্যাঁ তোমরা তিনজন খাবে, তার মানে কি তিন ভাগে ভাগ করবো। চলো সমানভাবে আমরা তিনটে ভাগে ভাগ করে নিই। তাহলে কত ভাগে ভাগ করলাম? তিন ভাগে ভাগ করলাম। তার মধ্যে এক ভাগ কে খাবে? মুকেশ খাবে। আর এক ভাগ কে খাবে?
রক্তিম খাবে, আর এক ভাগ কে খাবে? সন্দীপ খাবে। তাহলে আমরা কেকটাকে তিন ভাগে ভাগ করেছি। এবারে তিন ভাগের মধ্যে একটা একটা করে ভাগ আমরা সবাইকে দিয়ে দেব। তাহলে প্রথমে ছিল তিন ভাগ, আর এক এক ভাগ করে আমরা সবাইকে দিচ্ছি। তাহলে এটাকে আমরা কিভাবে বলবো? তিন ভাগের এক ভাগ। কি বলবো? তিন ভাগের এক ভাগ। আর এই গঠনটাকেই আমরা কি বলছি? ভগ্নাংশ বলে থাকি। বুঝতে পেরেছো? আর এই যে ভগ্নাংশের ওপরের যে সংখ্যা, এই ওপরের সংখ্যাটাকে আমরা কি বলি? লব বলি। কি বলি? আমার সঙ্গে সঙ্গে বলো, লব বলি। আর এই নিচের সংখ্যাটাকে আমরা কি বলি? হর বলে থাকি। কি বলি? হর বলে থাকি। হ্যাঁ, দেখো সব সময় যে ওপরের সংখ্যাটা ছোট হবে নিচের সংখ্যাটা বড় হবে তার কোনো কিন্তু মানে নেই। কখনো কখনো ওপরের সংখ্যাটাও বড় হয়, কখনো কখনো নিচের সংখ্যাটাও ছোট হয়। এবারে দেখো আমি একটা সংখ্যা লিখছি, তোমরা বলো তো এটাকে তোমরা কিভাবে বলবে? কিভাবে বলবো এটাকে আমরা? বলো, চার ভাগের দু ভাগ। হ্যাঁ, ঠিক বলেছো। আর ওপরের সংখ্যাটাকে আমরা কি বললাম? লব বললাম। আর নিচের সংখ্যাটাকে আমরা কি বললাম? হর বললাম। এই ভগ্নাংশকে আরো অনেক ভাগে ভাগ করা যায়, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। এই ভাগগুলো আমরা কিন্তু পরের দিন শিখব। তাহলে ভগ্নাংশ কি? ভগ্নাংশ মানে ভাঙা অংশ। ভগ্নাংশ মানে কি? ভাঙা অংশ। বুঝতে পেরেছো প্রত্যেকে? তাহলে তাহলে আজকের মতো এই পর্যন্তই। পরের দিন আমরা ভগ্নাংশের বাকি পার্টগুলো বা বাকি যে ভাগগুলো রয়েছে সেগুলো আমরা শিখব। তোমরা প্রত্যেকে চুপ করে বসো, এখনই কিন্তু স্যার চলে আসবে। আমি আসি। তাহলে দেখতেই পেলে কিভাবে আমি চতুর্থ শ্রেণীর বাচ্চাদের ভগ্নাংশ বিষয়টা ডেমো দিয়ে দেখালাম। তো একটা জিনিস বলি, তোমরা বলবে যে প্রথমেই যে ম্যাডাম ক্লাস লেন্দি হয়ে যাচ্ছে, সেই সম্পর্কে বলি। দেখো আমি অনেকটা ইলাবোরেট করে বলেছি, একটা কথাকে অনেকবার করে বলেছি, নামগুলো বারবার নিয়েছি একটা জিনিসকে। যেহেতু এটা ডেমো ক্লাস তাই আমি তোমাদেরকে মানে ম্যাক্সিমাম লিমিটটা নিয়ে দেখালাম যে মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে তোমরা কিন্তু পাঁচ মিনিট সময় হয়তো তোমরা পাবে না, মোটামুটি দু থেকে তিন মিনিটের মধ্যে তোমরা লব হর এইটা অবধি কিন্তু বলে দিতে পারবে। তোমাদের আগেও তোমাদের বলেছি এই বিষয়, আজকের পাঠ, শ্রেণী, তারিখ এগুলো কিন্তু লিখতে দেয় না। প্রথমেই যারা ইন্টারভিউ নেন, স্যার ম্যাডাম যারা থাকেন তারা কিন্তু বলে দেন যে বোর্ড ওয়ার্ক করার দরকার নেই, আপনি ডাইরেক্ট থিমে চলে যান।
তো মোটামুটিভাবে তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে কিন্তু এই লব হরটা দেখানো যাবে। এবারে তোমাদের হাতে যদি সময় থাকে, আমি বলবো সেখানে তোমরা যদি তোমাদের দেখো যে ডেমোটা ওনাদের ভালো লাগছে, তুমি আরও সময় পাচ্ছ, তুমি কিন্তু থেমে যাবে না। তুমি সেক্ষেত্রে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এই বিষয়টা কিন্তু দেখাতে পারো। তো মোটামুটিভাবে তোমরা যখন ভগ্নাংশ পড়াবে এই বিষয়গুলো একটু জেনে যেও, যে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ বা আরও যে ভাগগুলো রয়েছে সেই ভাগগুলো কিন্তু তোমরা দেখে যাবে, ঠিক আছে? এই প্রসঙ্গে হয়তো তোমাদেরকে দু একটা অঙ্ক জিজ্ঞাসা করতেও পারে, আর সেরকমভাবে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করবে না। যদি তোমাদের সাবজেক্ট ম্যাথ হয় তো ম্যাথ থেকে তোমাদের হয়তো সাবজেক্ট জিজ্ঞাসা করতেই পারে ম্যাথের উপরে বিভিন্ন, এটা আমি পরে আলোচনা করব তোমাদের সঙ্গে। সেরকমভাবে কিন্তু ভগ্নাংশ থেকে আর মানে কোয়েশ্চেন সেরকম জিজ্ঞাসা করার থাকে না। মোটামুটিভাবে এটুকুই তোমাদের বলার। আর চেষ্টা করবে খুব সাবলীলভাবে, খুব স্পষ্টভাবে বিষয়টা যখন যতটুকুই পড়াও তুমি, যে হর লব এইটুকু পড়াও, এইটুকু কনসেপ্ট যেন ক্লিয়ার হয়, এইটুকু মাথার মধ্যে রেখো। আর এই ধরনের টপিকগুলো কি হয়, খুব কমন টপিক, এই ধরনের ভগ্নাংশ বা এই লসাগু গসাগু এগুলো কিন্তু সবাই দেয়। তাই চেষ্টা করবে যদি এই ধরনের টপিক ডেমো দাও, নিজের বেস্টটা দেওয়ার, নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার, যেন লব হর বা ভগ্নাংশ এই টপিকটা বাচ্চার কাছে খুব ক্লিয়ার হয় এবং যারা ইন্টারভিউ নিচ্ছেন তাদের কাছেও কিন্তু খুব সহজবোধ্য হয়ে যায় যে এই যে ইন্টারভিউ দিচ্ছে তার যেন তার মানে তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার হয় তুমি কিন্তু বাচ্চাদের খুব সুন্দরভাবে ধারণাটাও দিতে পারবে। এটুকু মাথার মধ্যে রেখো ব্যাস। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর টেলিগ্রাম চ্যানেলে এখনো যুক্ত না হয়ে থাকলে অবশ্যই যুক্ত হয়ে যেও। আজকের মতো এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট বক্সে অবশ্যই ফিডব্যাক দিও আজকের ক্লাস তোমাদের কেমন লেগেছে আর কোন টপিকের ওপর নেক্সট তোমরা ভিডিও চাও অবশ্যই আমাকে জানাবে। আমি ব্যাচ শুরু করেছি, তার মানে এই নয় যে আমি ইউটিউবটা বন্ধ করে দেবো বা ইউটিউবে ক্লাস দেওয়া বন্ধ করে দেবো, এটা আমার ভালো লাগার জায়গা। তো তোমাদের জন্য আমি সব সময় কিন্তু অ্যাভেলেবেল, যখনই তোমরা তোমাদের কোনো প্রয়োজন হবে তোমরা টেলিগ্রামে মেসেজ করতে পারো, আমি তো সময় মতো তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.